উধুনিয়া এখন সিরাজগঞ্জের মধ্যে এক অন্যতম বিনোদন কেন্দ্র। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছে উধুনিয়ার এই সৌন্দর্যময় দৃশ্য দেখার জন্য হাজার হাজার দর্শনার্থী। তো এই উধুনিয়াতে কী কী রয়েছে, কী জন্য এত জনপ্রিয় হয়ে উঠেছে, সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। হাই গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি শুরু করছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ আমি আসছি হলো আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া উধুনিয়া ইউনিয়নের সেই ভাইরাল উধুনিয়াতে, যার নাম আপনারা নিশ্চয়ই শুনছেন, ঘুরছেন ফিরছেন, আবার বর্ষার মুক্ত হওয়ার সাথে ইচ্ছা মতো বিনোদন করছেন। আবার অনেকেই হয়তো এখানে আসেন নাই, দেখেন নাই, ঘুরে না ফিরে নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি তারা ঘরে বসে উপভোগ করে নিন উধুনিয়ার সকল সৌন্দর্য। আবার ভিডিওটি দেখতে দেখতে অনেকে হয়তো বা এখানে আসার ইচ্ছা থাকতে পারে, আবার ভাবছেন কিভাবে আসবেন, কত টাকা ভাড়া রাখতে পারে, তো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি ঢাকা, রাজশাহী বা বগুড়া থেকে আসতে চান তাহলে প্রথমে আপনাদেরকে সিরাজগঞ্জ রোডে আসতে হবে। সিরাজগঞ্জ রোড থেকে উল্লাপাড়া শ্যামলীপাড়া, শ্যামলীপাড়া থেকে কয়রা বাজার হয়ে মোহনপুর, মোহনপুর থেকে সরাসরি উধুনিয়াতে চলে আসতে পারবেন। তাতে করে জনপ্রতি ভাড়া লাগতে পারে সত্তর থেকে আশি টাকা, এর মধ্যেই হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, আজই প্ল্যান করুন এই উধুনিয়াতে আসার জন্য। আর এখানে এসে নিজের ইচ্ছায় নিজের চোখে এসে উপভোগ করুন উধুনিয়ার সকল সৌন্দর্য। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু চলে আসছি সেই বিসমিল্লাহ কফি হাউসে। হয়তো এর আগে আপনাদেরকে দেখাইছি এই কফি হাউসটা, শুষ্ক মৌসুমে দেখাইছি, দুই হাজার তেইশ সালে বর্ষা মৌসুমে দেখাইছি। এখন যেহেতু চলতেছে দুই হাজার চব্বিশ সাল, তো এখন কি অবস্থা সেটা একটু আপনাদের দেখানোর জন্য ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। তো এখান থেকে ঢুকতে হবে। অলরেডি আমি কিন্তু গেটটা টপকে থুয়ে আসি, যে বিসমিল্লাহ কফি হাউসের গেটটা আছে ওটা রেখে আসি। তো এই যে আমি কিন্তু অলরেডি ভিতরে ঢুকে পড়তেছি। আর ডানে যে এটা, এটা হচ্ছে কাউন্টার। তো দেখি ভিতরে কি কি নতুন কিছু করছে। তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে আর একটা নতুন সাজে সাজিয়ে তুলছে কিন্তু এই বিসমিল্লাহ কফি হাউস। দেখতেই পাচ্ছেন কাঠ দিয়ে তৈরি করছে, আবার উপরে সেই ছাউনি। এখন হয়তো রং টং আরও করবে কিনা জানি না, তবে মোটামুটি একটা রং করছে। সাথে কিন্তু ওই যে ওই কাঠের সাথে কিন্তু দেখেন কি সুন্দর প্লাস্টিকের লতারি সাজায় তুলছে। আর ফুল গাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম সম্পূর্ণ নতুন করছে, রংটাও নতুন করছে। আমি যতবারই বিসমিল্লাহ কফি হাউসে আসি ততবারই দেখতে পাই বিসমিল্লাহ কফি হাউসের নতুন রূপে। তো এর আগে ফাইভ স্টার কফি হাউসে দেখছি, ওখানে কিন্তু সেরকম একটা উন্নতি করে না, কিন্তু বিসমিল্লাহ কফি হাউসে যতবারই আসি ততবারই নতুন কিছু দেখতে পাই। তো দর্শক দেখতেই পাচ্ছেন কি চমৎকারভাবে আর একটি নতুন সাজে সাজায় তুলছে এই বিসমিল্লাহ কফি হাউসের সুন্দর এবং মনোরম দৃশ্যটা। আর আপনারা হয়তো জানেন যে কফি হাউস কিন্তু বর্ষার মৌসুমেই বেশি সুন্দর লাগে, আর বিশেষ করে যখন পানির উপরে মানে ভাসে এরকম, তখন কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে কফি হাউসগুলো। তো দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আবার এই যে দেখেন ড্রামের ভিতরে কি চমৎকার মানে পানির উপরে মানে গাছও হয়েছে এরকম মনে হচ্ছে। সবুজ সবুজ বিভিন্ন ফল গাছ ফুল গাছ কিন্তু লাগাইছে ড্রামের সাথে, মানে সবুজে সমারোহ করে ফেলাইছে একদম। তো এই দেখেন পাশ দিয়ে কিন্তু আবার নৌকো যাচ্ছে, নৌকা পিকনিক। আর নৌকা পিকনিকের কথা কি খবরে ভাই, এত পরিমাণ নৌকা পিকনিক এখানে আসে, বিভিন্ন জায়গা থেকে এখানে আসে, চাটমোহর, পাবনা, বিভিন্ন জায়গা থেকে দেখছি এখানে এসে মানুষ পিকনিক স্পট হিসাবে ব্যবহার করতেছে। আমি অনেকের সাথে কথা বলে দেখেছি আর কি। তো দেখেন এই যে বিশেষ করে বেশি ভালো লাগতেছে এখন মানে জীবন্ত গাছ ড্রামের সাথে মানে ড্রামের উপরে কিন্তু তারা এখানে রোপণ করছে। সেই সাথে কিন্তু যে প্লাস্টিকের যে লতারিগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কাঠের সাথে মানে মোড়াই দিছে, পেঁচাই দিছে, তাতে করে সৌন্দর্যটা আর বৃদ্ধি পাইছে। আর বিশেষ করে যে সুন্দর বাতাস লাগে সেই বাতাসে আরো মানে বৃদ্ধি পেয়ে যাচ্ছে এই সৌন্দর্যটা, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, একদম নিচে কিন্তু পানি থই থই করতেছে। আর গাছগুলো যখন আরো ভালো হবে একদম পুরো সবুজের সমারোহ হয়ে যাবে, মনে হবে একদম প্রাকৃতিক দৃশ্য এরকম মনে হবে। তো যাই হোক, আশা করছি আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগতে পারে এই বিসমিল্লাহ কফি হাউসের সৌন্দর্য এবং মুক্ত আবহাওয়াটা আর কি। তো দর্শক, এটা হচ্ছে বিসমিল্লাহ কফি হাউসের বাইরের অংশ। তো যাই হোক দর্শক, আশা করছি আপনাদের কাছে বিসমিল্লাহ কফি হাউসটা অনেক অনেক ভালো লাগবে। সব কফি হাউস আছে, ওমরা আসলে ভাসমান কফি হাউস, ওটা আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। তারপরেও হ্যাঁ, ভাসমান কফি হাউস সেটা তো ভাসমান অবস্থাতে আছে, কিন্তু তারপরে যে কফি হাউসটা সেটা হচ্ছে আমার মনে হয় বিসমিল্লাহ কফি হাউসটাই থাকবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি রাস্তা ধরে। আর বর্তমানে এত দর্শনার্থী এখানে আসে, যার কারণে রাস্তার দুই পাশে দোকানপাট ভরে গেছে। মুক্ত যে একটা আবহাওয়া বাতাস আপনারা অনুভব করবেন সেরকম জায়গার জায়গাটাই এখন বর্তমানে নাই যে একটু দাঁড়ায়া মুক্ত আবহাওয়া একটু গায়ে লাগাবেন, সেরকম পরিস্থিতি এখন আর নাই। কারণ পা ফেলানোর মতো জায়গা থাকে না প্রতিদিন এইখানে। তো মনে করেন দাঁড়াবেন কীভাবে আর মুক্ত আবহাওয়াটা পাবেন কীভাবে। তারপরেও যে পরিমাণ বাতাসটা লাগে, শুধু সাইডে দাঁড়ান দেখবেন একদম লুঙ্গি টুঙ্গি একদম উড়ে চলে যাবে, এরকম একটা অবস্থা হয় এখানে আসলে পারে। যদিও কোনো জায়গায় বাতাস না থাকে, এখানে এসে দেখবেন যে সেই পরিমাণ ঝড়ের মতো বাতাস। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটা হচ্ছে সেই উধুনিয়া আর সিরাজগঞ্জ উল্লাপাড়ার ভাইরাল উধুনিয়া। বর্তমানে কিন্তু সকলেই এই জায়গাতে হয়তো এখানে আসছেন, ঘুরছেন ফিরছেন, দেখছেন। তো আমিও মাঝে মধ্যে এখানে আসি, তারপরে মাঝে মধ্যে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যখন দেখা যায় যে এখানকার নতুন রূপে নতুন সাজে সেজে উঠে এই উধুনিয়াটা আর কি। তো দেখি সামনে কিন্তু রয়েছে হলো ব্রিজ, ব্রিজের উপরে কিন্তু প্রচুর পরিমাণ দর্শনার্থী রয়েছে। আর বিশেষ করে আপনারা যদি নৌকা নিয়ে আসেন তাহলে কিন্তু এনজয় করতে পারবেন, কারণ চারিদিকে কিন্তু থই থই পানি, আর মাঝখানে যে রাস্তাটা এটা মনে করেন যে ভাসতেছে, এরকম ভালো লাগবে আপনাদের কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের উপর থেকে একদম দুই পাশে ভিউটা আরো বেশি ভালো লাগবে। সো এটা আপনাদেরকে ব্রিজের উপর থেকে একটু আশেপাশে দৃশ্যটা দেখানোর চেষ্টা করি, আপনারা একটু দেখার চেষ্টা করেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে উধুনিয়ার সেই মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যটা একটু ভালো করে দেখাইতে একদম ব্রিজের উপর থেকে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। একটু দেখেন উধুনিয়ার সৌন্দর্যটা দেখেন, চারপাশে কিন্তু সেই পরিমাণ নৌকার পিকনিক। আপনারা চাইলে আবার এখানে এসে স্পিড বোটে ঘুরতে পারবেন, সাথে কিন্তু ছোট ছোট শ্যালো নৌকো আছে, সেগুলো আপনারা ভাড়া করে কিন্তু চারিদিকে ঘোরাফেরা করতে পারবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন ব্রিজের উপর দিয়ে কী পরিমাণ ভিড় এবং মানুষজন যাতায়াত করতেছে। আপনাদেরকে একটু এক সাইড থেকে মানে যে উপরে উঠে আপনাদের পুরো উধুনিয়ার হালকা সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করছে। যদিও ড্রোন থাকলে পরে জিনিসটা একটু ভালো করে দেখানো যেত, তারপরে যেহেতু নাই একটু যতটুকু পারি ততটুকুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে।
তো প্রিয় দর্শক, শুধু সৌন্দর্যের কথাই শুনতেছেন, তো আপনাদের যদি এই উধুনিয়ার অতীতে কিছু কথা বলি তাহলে হয়তো বুঝতে পারবেন যে কি থেকে এখন বর্তমান পর্যটক কেন্দ্র হয়ে গেছে। অতীতে তো এখানকার মানুষজন এতটা দুর্ভোগে ছিল যে মানুষের চলাচল করাই কঠিন হয়ে যেত। ফাঁকের লোকজন এখানে আত্মীয় করতেও ভয় পাইতো যে এখানে রাস্তা নাই, কিভাবে আসবে। এক কথায় আর বর্ষা মৌসুমে তো মনে করেন যে নৌকা ছাড়া চলাই যেত না। কিন্তু সরকার পঁচিশ কোটি টাকা ব্যয় মোহনপুর থেকে বাংলাপাড়া, বাংলাপাড়া থেকে উধুনিয়া পর্যন্ত এই চমৎকার এই সৌন্দর্যময় রাস্তাটা করে দিছে। শুধু তাই নয়, আপনারা হয়তো ভালো করে জানেন যে চলনবিল অঞ্চলগুলোতে যখন ঝড় তুফান ওঠে তখন কিন্তু বিশাল বিশাল ঢেউ ওঠে। তো সেজন্য যেন রাস্তা যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় তার জন্য কিন্তু পুরো ছয় কিলোমিটার ধরেই কিন্তু ব্লক দিয়ে আটকায় দেওয়া হয়েছে এই রাস্তাগুলো।
এই রাস্তাটা তৈরিতে এখানকার মানুষের জীবনযাত্রার মান যেমন উন্নয়ন হয়েছে, সাথে কিন্তু তৈরি হয়েছে বিশাল একটা পর্যটক কেন্দ্র। এখন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে বিভিন্ন ভ্রমণ পিপাসী মানুষজন। আর সাথে কিন্তু এখানকার মানুষেরও কিছু জীবন জীবিকার একটা ব্যবস্থা হয়েছে। তারা রাস্তার দুই পাশে বিভিন্ন দোকানপাট দিয়ে তারা তাদের জীবন জীবিকা নির্বাহী করতেছে। এক কথায় উধুনিয়ার এই সৌন্দর্যময় জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে, যার জন্য বারবারই কিন্তু এই সৌন্দর্যময় দৃশ্যগুলো উপভোগ করতে চলে আসি। তো আপনাদের কাছে এই জায়গাটা কেমন লাগে তা কিন্তু অবশ্যই জানেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক দিবেন, আর সম্ভব হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই দাওয়াত রইল এখানে এসে ঘুরে যাওয়ার জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।